আসসালামু আলাইকুম। এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো করলার সাদা মাছি কীভাবে দূর করবেন সে বিষয় নিয়ে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, আপনাদের দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর করলা দেখা যাচ্ছে গাছে এবং প্রতিটি গিটে গিটেই ফল দেখা যাচ্ছে। এটা আমি চাষ করেছি অ্যাগ্রো ওয়ানের ছক্কা করলা যেটা। তো ছক্কা করলাতে মাশাআল্লাহ ফলন অনেক ভালো, এছাড়া ফলও টেকে ভালো। তো ভিউয়ার্স, যেটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে সাদা মাছি কীভাবে দূর করবেন। সাদা মাছি সবসময়ই ফসলের জন্য খুবই ক্ষতিকর, বিশেষ করে লতা জাতীয় যেসব ফসল আছে এসব ফসলে সাদা মাছিটা একটু বেশি দেখা যায় এবং মারাত্মক রকমের ক্ষতি করে। সাদা মাছি অনেক সময় দেখা যায় দূর করা সম্ভবই হয় না, বা এতটাই প্রভাব বিস্তার করে যে এটাকে ঠেকানো আর সম্ভব হয় না। এজন্যে সাদা মাছি আপনার জমিতে আক্রমণ করার আগেই আপনি কীটনাশক ব্যবহার করবেন যেন সাদা মাছি আপনার জমিতে আক্রমণ করতে না পারে। আর যদি আক্রমণ করেই ফেলে তাহলে আপনি সপ্তাহে একবার যদি ইয়োকাটা ব্যবহার করেন, ইয়োকা এটা হচ্ছে অ্যাবামেকটিন 5% এবং পোপারজাইট 20%, এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে ইনশাআল্লাহ আপনার জমিতে সাদা মাছি আসবে না। আমি এর আগে আপনাদের দেখিয়েছিলাম যে শশার জমিতে আমি ইয়োকা ব্যবহার করেছি। ইয়োকা ব্যবহার করার কারণে শশার জমিতে কোনো প্রকার সাদা মাছি আমি দেখি নাই। আর এবার আমি করলাতেও এটা ব্যবহার করতেছি, তো আমার করলাতেও সাদা মাছি দেখা যাচ্ছে না, আলহামদুলিল্লাহ। তো আমি মনে করি যে আমি যেটা ব্যবহার করতেছি সেটা যদি আপনাদেরকে দেখাই বা আপনারা যদি সেটা ব্যবহার করেন তাহলে আপনাদেরও উপকারে আসবে আশা করি। ভিউয়ার্স, এখানে দেখাই আপনাদের যে ফল মাশাআল্লাহ অনেক ভালো সেট হয়েছে, আর করলার বাজারও মাশাআল্লাহ অনেক ভালো। আগাম ফসল যদি আপনি তুলতে পারেন তাহলে বাজার ভালো পাবেন, এটাই স্বাভাবিক। আগাম ফসলের সবসময়ই দাম থাকে ভালো। ভিউয়ার্স দেখেন, আমি মালচিং পেপার দিয়ে ব্যবহার করেছি। এটা মালচিং পেপার, আমার পুরাতন মালচিং পেপার, নতুন মালচিং নয়, পুরাতন মালচিং পেপার দিয়ে আমি এখানে ফ্ল্যাট মাচা করেছি। করলা চাষের ক্ষেত্রে you pattern মাচাটা খুবই কার্যকরী মনে করি আমি। You pattern মাচাটা দেওয়াটাই ভালো, কিন্তু আমি সময়ের অভাবে আমি এখানে you pattern মাচাটা করতে পারিনি, আমি ফ্ল্যাট মাচা করেছি। ফ্ল্যাট মাচা করাটা একটু সহজ, কিন্তু এখান থেকে ফলন একটু কম পাওয়া যায়। You pattern মাচাতে করলায় ভালো ফলন পাওয়া যায়। আর করলার গাছ যদি কখনো দেখেন যে ঘন হয়ে গেছে, অতিরিক্ত ঘন, তাহলে সেক্ষেত্রে আপনি করলার কিছু ডাল সেটে দিতে পারেন। যেগুলা ডাল থেকে আপনার মনে হবে যে এগুলা ডাল থেকে ফলন নেওয়া সম্ভব না, সেগুলা ডাল আপনি সেটে দিবেন, তাহলে ফলন ভালো পাবেন। আর গাছ সবসময় ফাঁকা রাখার চেষ্টা করবেন, যেন ফাঁকা ফাঁকা থাকে। যদি জায়গা যদি জুড়ে যায়, জায়গা যদি বন্ধ হয়ে যায়, তাহলে করলায় দেখা যায় যে ফলন পাওয়া যায় না। এজন্যে একটু ফাঁকা রাখার চেষ্টা করবেন, যেন ফলন ভালো আসে।